আমাদের জীবনের বেশিরভাগ শত্রু আমরা নিজেরাই তৈরি করি, আর তারা এমনভাবে ধীরে ধীরে প্রতিনিয়ত আমাদেরকে ধ্বংস করে যাচ্ছে যা আমরা অনেক পরে গিয়ে বুঝতে পারি। তো আমরা আজকে এমন 7 শত্রুদের নিয়ে কথা বলবো যারা কখনোই চায় না যে আপনি জীবনে সফল হন, কিছু অর্জন করুন বা অনেক টাকা উপার্জন করুন, যারা কিনা সবসময় আপনাকে বরবাদ হতে দেখতে চায়, আর আপনিও সেই পথেই হেঁটে যাচ্ছেন। আপনার প্রথম শত্রু হলো সেলফ ডাউট বা আত্মসন্দেহ, যা আপনাকে সবসময় বরবাদ করতে চায়। আপনি যদি নিজের উপরই বিশ্বাস না রাখেন, এই দুনিয়া আপনাকে বিশ্বাস করবে সেটা ভাবলেন কি করে? আমি কি এটা করতে পারবো? যদি সফল না হয় কি হবে? আরে ভাই, আপনি একবার শুরু তো করে দেখুন আপনি পারবেন কি পারবেন না। এই সেলফ ডাউটটাই আপনার লক্ষ্যকে, আপনার স্বপ্নকে বা আপনার জার্নিকে শুরু হওয়ার আগেই শেষ করে দেয়। কারণ আপনি আপনার স্বপ্নের জন্য কাজটাকে শুরু করার আগেই না করার বাহানা খুঁজে নিয়েছেন। যখনই আপনি নিজের উপর বিশ্বাস করতে শুরু করবেন, আপনার ব্রেনই, আপনার সেই অ্যাটিটিউডই আপনাকে সেই সব কিছু করতে বাধ্য করবে যেগুলো আপনার স্বপ্ন। শুধু নিজের উপর ভরসা রাখুন আর নিজেকে প্রতিনিয়ত নেক্সট লেভেলে নিয়ে চলুন, কারণ আপনিই বেস্ট, আপনিই এটা করতে পারবেন। নিজের মেন্টালিটিকে ঠিক এমনভাবেই সেট করুন যেন আপনি আপনার অনুপ্রেরণা হয়ে উঠতে পারেন। 2 নম্বর শত্রু হলো আপনার কমফোর্ট জোন, কারণ আপনি আপনার মনের গোলাম হয়ে গিয়েছেন। মন যদি বলে আরাম করতে, আপনি আরাম করতে শুরু করেন। মন যদি বলে ওয়েব সিরিজ দেখে নেই, ইনস্টাগ্রাম চালিয়ে নেই, রিলস দেখে নেই, তাহলে আপনি সেটাই করতে থাকেন। আর কখন 4 থেকে 5 ঘন্টা সময় নষ্ট হয়ে যায় আপনি বুঝতেই পারেন না। আর ঠিক এমন করতে করতে আপনি আজ এমন একটি জোনে আছেন যেখানে আপনি পরিশ্রম করতে ভয় পান, নতুন কোনো কিছু করতে ভয় পান। আপনি চাইলেও সেটা করতে পারবেন না যেটার জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করে রেখেছেন, কারণ আপনার কমফোর্ট জোন আপনাকে এমন জায়গায় নিয়ে দাঁড়া করিয়েছে যে আজ আপনি কোনো কাজ করতে গেলে ভাবতে ভাবতেই 1 মাস চলে যায় যে আপনি কাজটি শুরু করবেন কি করবেন না, সফল না হলে কি হবে। কারণ আপনার কমফোর্ট জোনে পড়ে থাকা আপনার দুর্বল মন পরিশ্রমকে ভয় পায়, কারণ এই মন বিনা পরিশ্রমী সব কিছু পেতে চায়, আর আপনি তার গোলাম হয়েই আজ শুয়ে বসে সময় নষ্ট করে যাচ্ছেন। আপনার মনই আপনার বড় শত্রু, কারণ আপনার মন আপনাকে কখনোই মনে করিয়ে দিবে না যে আপনার একটি স্বপ্ন আছে, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার কমফোর্ট জোন ত্যাগ না করবেন। যে মনকে আপনার চালানোর কথা, আজ সেই মনই আপনাকে চালাচ্ছে। 100 মানুষ আপনার যেই ক্ষতিটা করবে সেই ক্ষতি আপনি নিজেই নিজের করে যাচ্ছেন। আপনার মন, আপনার শরীর আজ এমন কমফোর্ট জোনে চলে গেছে, যদি নিজের মনকে কোনো নতুন কাজও দেন বা কোনো নতুন চ্যালেঞ্জও দেন, তখনই ওই মন আগেই বাধা দেওয়া শুরু করে। 3 নম্বরে যে শত্রু আপনাকে বরবাদ করতে সবসময় প্রস্তুত থাকে তা হলো প্রকাস্টিনেশন। এটি এমন একটি অভ্যাস যা প্রায় সব মানুষের মধ্যেই থাকে। আজ নয় কাল করব, আজ গেমস খেলে নেই কাল থেকে পড়ব, আজ একটু মজা করে নেই কাল সারাদিনই পড়ব। কিন্তু 90% মানুষের জীবনে সেই কাল আজ পর্যন্ত আসেনি। আপনি আজ যা ভাবছেন আগামীকাল করবেন, আগামীকাল ঠিক এভাবেই এক নতুন অজুহাত দিয়ে পিছিয়ে যাবেন, কিন্তু সেই কাজ আপনার আর করা হবে না, কারণ আপনার কমফোর্ট জোনে থেকে অভ্যাস হয়ে গেছে। আপনি পরিশ্রম করতে ভয় পান, আজ হয়তো আপনি বুঝতে পারছেন না যে আপনার স্বপ্ন আপনার নিজের পরিশ্রম ছাড়া পূরণ করা সম্ভব নয়, কিন্তু একবার যদি সেই সময়টা আপনার হাত থেকে চলে যায়, আপনি চাইলেও সেই পরিশ্রমটা আর করতে পারবেন না, নিজেকে সঠিক ডিরেকশন দিতে পারবেন না। তখন আপনি আফসোস করতে বাধ্য হবেন যে সারাদিন পড়ে থেকে যদি রিলস না দেখতাম, গেমস না খেলতাম, তাহলে আজ এই সিচুয়েশনটা আসতো না। তাই আজকের কাজ আজকেই শেষ করতে হবে এমন টার্গেট সেট করুন। এমনকি সেই টার্গেট যদি পুরোপুরি কমপ্লিটও না হয়, তার টেনশন আপনার মধ্যে থাকতে হবে, যা আপনাকে ঘুমাতে দিবে না। শত্রু নাম্বার 4, অসফল হওয়ার ভয়। আপনি ভয় পান যদি আপনি ফেল হয়ে যান তাই, কিন্তু আপনি তো শুরুই করেননি, তাহলে ভয়টা কিসের? আপনার যদি বিশ্বাস থাকে আপনি এটা করতে পারবেন, সেটার জন্য আপনি পরিশ্রম করতে পারবেন, তাহলে এটা কেন ভয় পাচ্ছেন যে আপনি ফেল হয়ে যাবেন? কারণ আপনি যখন পরিশ্রম করবেন তখনই আপনি বুঝতে পারবেন কোথায় ও কতটুকু পরিশ্রম করা দরকার, কোথায় ভুল করছেন আর কোথায় সঠিক। আর ধরে নিন অসফল হয়েই গেলেন, এতেও তো আপনার কোনো ক্ষতি নেই, কারণ গত বছরগুলো আপনি কিছু না করেই কাটিয়েছেন। তাই এখন যদি ফেল হয়েও থাকেন, তাহলে সেটা থেকে এটা শিখে নিন আপনার ভুলটা কোথায় ছিল। হতে পারে সেটা কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, টাইম ম্যানেজমেন্ট অথবা ডিসিপ্লিনের। তাই ফেল হওয়াটাকে ভয় পাবেন না, কারণ ফেলিওর আপনাকে যেগুলো শিখাবে, সাকসেস আপনাকে কখনোই সেগুলো শিখাতে পারবে না। ফেল হতে হতেই আপনি একদিন সব অর্জন করতে পারবেন, কিন্তু ফেল হওয়ার ভয়ে যদি আপনি চেষ্টাটাও না করেন, তাহলে কোনো কিছু অর্জন করতে পারবেন না। আপনার 5 নম্বর শত্রু যে আপনাকে বরবাদ করতে চায় সবসময়, সেটা হলো বাজে টাইম ম্যানেজমেন্ট। আপনি বলেন না যে আপনার কাছে সময় নেই কিছু করার জন্য, কিন্তু সবার কাছেই 24 ঘন্টাই থাকে। 7 থেকে 8 ঘন্টা ঘুম, 2 থেকে 3 ঘন্টা খাওয়া দাওয়া, আড্ডাবাজি করে কাটালেও হাতে 10 থেকে 12 ঘন্টা সময় থাকে। সেই সময়টাও যদি আপনি ম্যানেজ করতে পারেন, আপনি অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে থাকতে পারবেন। মোবাইলের স্ক্রিন টাইম চেক করে দেখুন, গেম, সোশ্যাল মিডিয়া আপনার সময়টা কিভাবে গিলে খাচ্ছে। আপনি যদি আপনার 24 ঘন্টাকেই সহজভাবে ম্যানেজ না করতে পারেন, তাহলে আপনার লক্ষ্যের জন্য নিজেকে কিভাবে ম্যানেজ করবেন? বাইরে থেকে এসে কেউ বলে যাবে না আপনার সময় কোথায় কতটুকু যাচ্ছে। আপনাকেই খুঁজে বের করতে হবে আপনার সময় কোথায় যাচ্ছে। আর যখনই সঠিক জায়গায় টাইমটা ইনভেস্ট করা শুরু করে দেবেন, আপনার ওভারঅল সব কিছুতেই পরিবর্তন দেখতে পারবেন। আমাদের সবচেয়ে বড় শত্রু এই 6 নাম্বারটি, আর সেটা হলো নেগেটিভ চিন্তাভাবনা। আপনি এত বেশি নেগেটিভ চিন্তা করেন যে আপনার মাথা থেকে পজিটিভ চিন্তা বের হতেই পারে না। আপনি সেই জায়গায় যেতেই পারছেন না যেখানে নিজেকে বলতে পারবেন যে হ্যাঁ, এটা আমি করতে পারবো। উল্টো আপনি এমন জায়গায় বসে আছেন যেখানে আপনি নিজেকে বারবার বলেন যে এটা আমার দ্বারা হবে না, আমি এটার জন্য প্রস্তুতি নই। আপনি নিজেই নিজেকে নিচের দিকে টেনে রেখেছেন, নিজেকে ডিমোটিভেট করে যাচ্ছেন। আর কথায় আছে, আপনি যা চিন্তা করবেন ঠিক তেমনই হয়ে ওঠেন। আর তাই আপনি যত বেশি নেগেটিভ চিন্তা করবেন, আপনার আশেপাশের পরিবেশ ততটাই নেগেটিভ হয়ে যাবে। আপনার সাথে খারাপ হচ্ছে, যা করছেন সেটাই খারাপ দিকে যাচ্ছে, আর তার একমাত্র কারণ আপনার খারাপ চিন্তা ভাবনা। এটি শুধু আপনাকে নেগেটিভ তৈরি করছে না, বরং আপনার কনফিডেন্সকেও ধ্বংস করে দিচ্ছে।
7 নাম্বারটা হলো কম্পারিজন, নিজেকে অন্যের সাথে তুলনা করা। ওর সাথে তো এটা হয়ে গেল, আমার সাথে কেন হলো না? সে সফল হয়ে গেছে, আমি কেন হতে পারছি না? সে তো আমার মতো পরিশ্রম না করেও সব পেয়ে গেল, আমি কেন পেলাম না? সে আমার থেকেও বেশি নম্বর পেয়ে গেছে, আমার থেকেও বেশি টাকা কামায়। এভাবে কম্পেয়ার করতে করতে আপনার ভেতরের আত্মবিশ্বাস, জেদ সব নষ্ট হয়ে যায়। এখানে আপনি অন্যের সাথে তুলনা করতে আসেননি, তুলনাটা সবসময় নিজের সাথে থাকতে হবে যে আপনি গতকাল কি ছিলেন, আজ কি করছেন, আগামীকাল কি হবেন। আপনাকে সবসময় আপনার গতকাল থেকে কিভাবে নিজেকে আজ কতটা বেটার তৈরি করলেন, বেটার কিছু করলেন, তার তুলনা করতে হবে, অন্যের সাথে নয়। প্রত্যেক মানুষের চিন্তা, সিচুয়েশন, ভাগ্য, কাজ করার ধরন ভিন্ন ভিন্ন হয়ে থাকে, ঠিক তেমন আপনারটাও আলাদা। তাই তুলনা করা ছেড়ে দিন। অন্যের সফলতায় কেন হিংসা করছেন? আপনার ক্ষমতা থাকলে নিজে করে দেখান। আপনি যার সাথে তুলনা করছেন সে আরও অনেক দূর এগিয়ে যাবে, আর আপনি সেটা ভাবতে ভাবতে সেখানেই পড়ে থাকবেন যেখানে আপনি আছেন। কম্পেয়ার করতে হলে এটা করেন যে আপনি গত বছর কোন ভুলগুলো করেছিলেন আর এবছর এখন থেকে সেটা শুধরাতে পারলেন কিনা। কোনো কাজ শুরু করে থাকলে সেটা কতটা ইমপ্রুভ করেছেন সেটাকে কম্পেয়ার করুন। তাই নিজেকে নিজের শত্রু বানানো বন্ধ করুন, আর যেই শত্রুগুলো আপনি আপনার ভেতরে পুষে রেখেছেন সেগুলোকে বাইরে ছুঁড়ে ফেলুন। কারণ যতক্ষণ আপনি এগুলো পালবেন নিজের ভেতর, আপনার গ্রোথ কখনোই হবে না। আর এই 7টা শত্রুর মধ্যে যে কোনো একটাও যদি আপনার ভেতরে থেকে থাকে, তাহলে সেগুলোকে পরিবর্তন করার চেষ্টা করুন।